তুই প্রেম করস, পরপুরুষের লগে দেখা করতে যাস, তোর এই তোর এই লিপস্টিক, এই জামা কেরা দেয় আমি খুব ভালো মতোই বুঝে লাইছি। আমি পোলা দিন রাত চব্বিশটা ঘন্টা খাড়ি, তিন বেলা রিক্সা চালাই তোরে সুখী করার লইগা। তুই কইছ তুই রানতে পারবি না সিরিয়ালে খাড়াইয়া, আমি কইছি আমি তিন বেলা রানমু, রিক্সাও চালামু। মানুষের লগে মিথ্যা কথা করি, দুই নম্বর করে ঠকবাজি করি, খালি তোরে সুখী করার লইগা। আর তুই আর এক জায়গায় সুখ খুঁজে বেড়াস। এই এত তোর কি এর চাহিদা? লাং জুড়াইছস, বাতার জুড়াইছস না? ওই তোর কত চাহিদা, ওই কত চাহিদা তোর, হ্যাঁ? কত চাহিদা তোর?
যা করছি একদম ঠিক কাজ করছি। আই তুই আমার কি দিছিস? হ্যাঁ, তোর মতো একটা ফকিনি রিকশাওয়ালার বিয়ে করাটা না আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। সামান্য চিপস চকলেট ছাড়া কি দিতে পারছস? তোরে আমি কইছি আমি সুখী হবো, আমি বড় লোক হইতে চাই, তুই পারছিস আমার সেটা করতে? তোরে বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। আর যে লাঙ্গের কথা কইতাছিস না, ওই লাঙ্গই হইছে আমার জীবনের সেরা পুরুষ। আমার সুখী করণের লেগে যা যা দরকার তাই তাই দিতাছে, তোর মতো ফকির নি না। আর তোর লোকে তো আমি থাকতাছি না, তুই থাক তোর এই বস্তির সুখ লয়া। হ্যালো, কই আপনি?
আমি তো বাসায় শুয়ে শুয়ে তোমার কথাই ভাবতেছিলাম।
আপনি আমার লাগে এখনই দেখা করেন, আমি সুজনকে সাইরা দিছি, আপনি লাগে আমি বিয়া করবো।
আসো, এখনই আসো। আরে আমার দরজা তো তোমার জন্য সবসময় খোলা।
ঠিক আছে, আপনি থাকেন, আমি আইতাছি।
ঠিক আছে, বসো।
আপনার বাসাটা কিন্তু সুন্দর আছে, একদম আমার মনের মতো।
ময়না,
হুম,
তোমার চেহারার এই অবস্থা কেন? গরিবের বাচ্চা রিক্সা কি তোমার মারছে?
তেমন কিছু না, বাদ দেন না। আচ্ছা শুনেন, আপনি না আমার কইছেন আপনি আমার ভালোবাসেন, আমি তো সুজনটা সাইরা আয়া পড়ছি, চলেন আজকে আমরা বিয়া করে ফেলাই।
বিয়া? বিয়া তো আমি তোমারই করব। তুমি আমার একটু সময় দাও, আমি কাজে অফিসে একটা ফোন দিয়ে আসি। এখানে থাকো।
আরে এখন আমি সুখী হইতে পারবো। ওই আমার তো পরিচিত কাজী অফিস আছে। এই যে শুনেন, আমার তো পরিচিত কাজী অফিস আছে।
হ্যালো ওস্তাদ, মালটা হাতে পেয়ে গেছি, আজকেই ডেলিভারি দিয়ে দেবো।
বয়স কেমন? কষি নাকি পাকা? দাম হইব তো?
আরে বস, আপনি কোনো চিন্তাই করেন না দাম নিয়ে। বিয়ে হয়েছে মাত্র এক মাস সংসার করছে, আর কয়েকদিন চেষ্টা করেই আমি পড়ায় ফেলাইছি। এখন আইসে আমার বিয়ে করতে। আমি তো কাজী অফিসের কথা কয়ে মালটা আপনার কাছে ডেলিভারি দিয়ে দেবো। আচ্ছা ওস্তাদ, ঠিক আছে। ময়না চলো কাজী অফিস। ময়না।
রফিক ভাই, ভাই সুজনটা দেখছেন? আমি কোনো জায়গায় খুঁজে পাইতাছি না।
কারে?
সুজন রে।
আলো ময়না, কত নাটক করলি তুই? হ্যাঁ, আমার সহজ সরল বন্ধুটা রে একবারে শেষ করে দিছস।
ভাই আমার এইসব কথা পরে কেন, আমি অনেক বড় ভুল করে হালাইছি। আমার কন্যা সুজন কই? আপনি কন্যা আমারে।
ওই যে ওইদিকে যা, কান্তাছে।
সুজন, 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 আমাকে মাফ করে দাও সুজন, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি তোমার লাগে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি অতিরিক্ত লোভ করতে গিয়ে আমি আমার সুখ শান্তি সব কিছু হারায় ফেলাইছি। সুজন, তুমি আমার মাফ করে দাও। আমি না বুঝতে পারি নাই, আমি হয়তো ভাবছিলাম হয়তো এই টাকা অর্থ এটির মধ্যে সব সুখ, না আসলে এটির মধ্যে সবকিছু না। তুমি যে আমার কইতা না যে আমরা যেমন আছি আল্লাহ আমাকে ভালো রাখছে, আমরা আসলে ভালো আছিলাম। আমি অতিরিক্ত লোভ করতে গিয়ে আমি আমার সবকিছু হারায় ফেলাইছি। সুজন, আমার মাফ করে দাও, আমার ছাড়া তুমি যাও না, আমি আর জিন্দিগিতে এরকম কোনো কাম করব না। সুজন, মাফ করে দাও।
হইছে হইছে গাধা, আর কানতে হইবে না। আমি কি আমার ময়নার উপরে রাগ করে থাকতে পারি? হ্যাঁ, আমি খালি একটু জিগাইতে মন চাই যে আমি তোমার ময়নার কম ভালোবাসি নাই, চেষ্টার কোনো ত্রুটি রাখলাম না, তারপর আমার ময়না আমার হালাই থুয়ে গেলে গা। যাক, আমি অবশ্য ভুলে গেছি, সব বাদ, এখন তো যত ঝামেলা আছে সব বাদ, আর কান্দাকাটি করা লাগবে না, মাফ করে দিছি। হ্যাঁ, আস আসি দুই আসি দিতে হইবে কিন্তু, গাধা একটা ভালো মতো আসি দিতে হইবে কই।